আমার ছাদ বাগান। তো রাত্রে মাঝে মধ্যেই ছাদে উঠি। আজকে উঠে দেখি এখানে একটা পাকা পেয়ারা পড়ে আছে। তো গাছে খেয়াল করে দেখলাম অনেকগুলো পেয়ারাই কিন্তু খাওয়ার মতন হয়ে গেছে। যেমন এই একটা পেয়ারা, এটা খাওয়ার মতন হয়েছে। এই একটা পেয়ারা, এটাও খাওয়ার মতন হয়েছে। এই পেয়ারাটা ছিঁড়বো, ভিতরে কিন্তু টসটসা লাল, অনেক চমৎকার লাগে খাইতে এটা। আর নিজের গাছের মানে পরিচর্যা করে, সারা বছর পরিচর্যা করে যে একটা পেয়ারা হয়েছে এবং এটা যে খাবো, এটা যে কি একটা টেস্ট, সেটা যে খায় শুধু সেই বুঝতে পারে। সো গাছ লাগানোর এই অভ্যাসটা আমার ছোটোকালের থেকে আছে এবং এটা আমি এখনও মেনটেন করি। This is my hobby. তো এই ধরনের গাছ লাগালে, পরিচর্যা করলে আসলে মন ভালো থাকে, এই কারণেই মূলত আমি এটা করি। তার পরবর্তীতে যখন এ ধরনের ফল হয়, খাওয়া যায় এই ফলগুলা, তখন কিন্তু আরও মজা লাগে। এটাও খাওয়ার মতন হয়ে গেছে, ছিঁড়লাম। এখানে এখানে বসে দোলনায় বসে ঝুল্লু খাবো আর হলো পেয়ারা খাবো।